সেদিন আমাদের বাড়ির পাশে নদীতে বড় একটা বোয়াল মাছ ধরা পড়ে। বোয়াল মাছের দাম বেশি হওয়াতে আমি শুধু মাছের মাথাটা কিনে আনছি। এই একটা মাছের মাথার ওজনই ছিল 1 কেজি 200 গ্রাম। আজকে আমি বোয়াল মাছের মাথাটা অনেক মজা করে রান্না করব। প্রথমেই আমি ফুটন্ত গরম পানি দিয়ে মাছের মাথা 1 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপর একটা তারের মাজনি দিয়ে ঘষা দেওয়ার সাথে সাথেই ময়লাগুলো ওঠা শুরু করছে। 1 সেকেন্ডে ময়লাগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে তো একদম চকচক করছে। যেহেতু এটা বড় সাইজের একটা মাথা, তাই ভাবলাম একটু কেটে নিই। দেখে তো বুঝতেই পারছেন এটা অনেক শক্ত, যেভাবেই হোক আমাকে 4-5 টুকরা তো করতেই হবে। দুইটা টুকরা করতেই আমার হাতের অবস্থা 12টা বেজে গেছে। প্রায় 1 ঘন্টা সময় লাগছে এভাবে ছোট ছোট টুকরা করতে আর মাছের দাঁতগুলো আলাদা করতে। এবার আমি মাছের মাথার ছোট ছোট টুকরাগুলো ভালো করে পরিষ্কার করে নিব। লবণ আর কুসুম গরম পানি দিয়ে মাছের মাথাটা পরিষ্কার করে চলে আসলাম রান্না করতে। যা যা মশলাপাতি লাগবে সবকিছু রেডি করতে। সবকিছু তো কেটে বেছে নিয়েছি, এবার শিলপাটায় বেটে নিতে হবে। তার আগে আমি মাছের মাথার টুকরোগুলোর মধ্যে সামান্য পরিমাণে মশলা দিয়ে ভালো করে মেখে একপাশে রেখে দিব। বোয়াল মাছের মাথা এভাবে রান্না করে খেলে এর স্বাদ কখনো ভুলতেই পারবেন না। রান্না করার জন্য যা যা মশলাপাতি লাগবে শিলপাটায় একেবারে মিহি করে বেটে নিতে হবে। মশলা বাটতে বাটতেই হঠাৎ করে একটা ফোন আসে, আমার পছন্দের জিনিস চলে আসছে। সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তার আগে চলেন একটু দেখাই। হাত খরচের জমানো টাকা দিয়ে সেদিন তো একটা কমফোর্টার সেট অর্ডার করেছিলাম। অনেক দিন ধরে আমার ঘরটা তো একদমই গোছানো হয় না, সবকিছু কেমন পুরান হয়ে আছে। কমফোর্টার সেটটা দেখতে যতটা সুন্দর, আবার শীতও চলে আসছে, এই জিনিসটা এত কাজে লাগবে। 5 পিসের এই কমফোর্টার সেটে বড় একটা বিছানার চাদর, একটা কমফোর্টার, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকবে। বিছানার চাদর কাভারগুলো এত বড়, মনে হয় যেন আমার বালিশটাই এখন ছোট হয়ে গেছে। আমি সবসময় River Stream Home Textile Limited Facebook page থেকে এই কমফোর্টার সেটগুলো নিয়ে থাকি। তাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, কোনো রং ওঠার ভয় নেই। এটা এত বেশি আরামদায়ক, আমি তো রান্না রেখে ঘুমিয়েই পড়ছিলাম। লেপ কম্বল এগুলো তো ব্যবহার করতেই ভালো লাগে না, কারণ কমফোর্টারগুলো ম্যাচিং ম্যাচিং থাকে, দেখতেও সুন্দর লাগে, আবার আরামদায়ক। ভাইদের পেজে বিভিন্ন রকম কমফোর্টার সেট আছে, আপনারাও চাইলে পছন্দ করে নিতে পারবেন। তাদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। যাই হোক, রান্না করার জন্য মশলা বাটাও প্রায় হয়ে গেছে, একেবারে মিহি করে মশলাগুলো বেটে নিয়েছি। এবার আমি মশলা মাখা মাছের মাথার টুকরোগুলো তেলের মধ্যে ভেজে নিব। একটা মাছের মাথায় কতগুলো টুকরো হয়েছে দেখেন। আমি সম্পূর্ণ মাছের মাথাটাই আজকে রান্না করে নিব। মাছের মাথাগুলো বেশি করে ভেজে নেওয়া যাবে না, আমি অল্প করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি ভেজে নেওয়া তেলটুকু দিয়ে প্রথমেই বাটা মশলা দিব। আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়ার পরে পরিমাণ মতো সব ধরনের গুঁড়া মশলাও দিয়ে দিব। এবার মশলাটুকু ভালো করে কষিয়ে নিতে হবে। যতই দামি খাবার আর মজার খাবার রান্না করি না কেন, মশলা ভালোভাবে না কষালে তরকারি খেতে একদমই মজা হবে না। মশলার কাঁচা গন্ধ যাওয়ার পরে ভেজে রাখা মাছের টুকরাগুলো দিয়ে চুলার আঁচ কমিয়ে একটু ভালো করে আরো একবার কষিয়ে নিতে হবে। মাছের মাথা তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এরকম রান্না করা এক টুকরা মাছের মাথা হলে তৃপ্তি নিয়ে 2 প্লেট ভাত খেয়ে ওঠা যায়। তবে যে কোনো মাছের মাথা গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে গন্ধ আসতে পারে। যাই হোক, দেখতেই পাচ্ছেন বোয়াল মাছের মাথাটা প্রায় রান্না করা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।